প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুম থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম হোসেন আজকে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আর সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই জানেন যে বিদ্যাবাড়ির বেশ কিছু ধারাবাহিক আয়োজন রয়েছে, যে আয়োজনগুলো বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া হচ্ছে। ঠিক তেমনই একটি আয়োজন হচ্ছে আমাদের সাপ্তাহিক যে চাকরির যে সার্কুলারগুলো আছে, এই সার্কুলারগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকে বিশেষ আয়োজন। তো আপনারা আমাদের যে হেডলাইন এখানে দেখতেই পারতেছেন, চাকরির খোঁজে সাপ্তাহিক সার্কুলার আপডেট। তো আজকে আমরা আলোচনা করব বর্তমানে চলমান বেশ কিছু গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে, যে সার্কুলারগুলো হতে পারে আপনার আপনার একমাত্র ঠিকানা হতে পারে। পাশাপাশি আমরা আলোচনা করব যে আসলে এই সার্কুলারগুলোর জন্য আসলে আপনাদের কি কি করণীয় আছে বা কিভাবে প্রস্তুতি নেবেন নিজের, সে সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আসি, আসুন দেখা দেখা যাক যে আজকে আপনাদের জন্য কি কি সার্কুলার অপেক্ষা করতেছে। আমরা জানি যে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো বা যে সার্কুলারগুলো আসতেছে, এগুলো নিয়মিতই আসতেছে এবং বাংলাদেশের সব থেকে বেশি পরিমাণে যে সার্কুলারগুলো আসে সেগুলো হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের এবং প্রতিনিয়তই আসতেছে। তো যার কারণে এই চাকরিগুলো পাওয়াটাও হচ্ছে অন্যান্য চাকরির তুলনায় অনেক বেশি সহজ হয়ে যায়। তো এখানে আমরা শুরুতেই দেখব যে সার্কুলারটি আমাদের জন্য অপেক্ষা করতেছে, এখানে শুরুতেই দেখতে পারতেছেন, সেটি হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেড। হ্যাঁ, একটা সরকারি একটি প্রতিষ্ঠান। তো এখানে দেখা যায় বেশ কিছু পদের এখানে সার্কুলার হয়েছে। তো শুরুতেই একটা পদ রয়েছে এখানে, সেটি দেখতেই পারতেছেন, সেটা হচ্ছে উপব্যবস্থাপক, যেটাকে বলা হয় হিসাব এবং অর্থ। তবে এখানে বেশ কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো যারা পূরণ করতে পারবে তারাই শুধু এখানে আবেদন করতে পারবে। এখানে দেখেন পাঁচ বছর হিসাবে হিসাব রক্ষণ কর্মকর্তা হিসাবে পাঁচ বছরের কার্য অভিজ্ঞতা থাকতে হবে সরকারি প্রতিষ্ঠানে, তারাই এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে আরেকটি পদ রয়েছে, সেটি হচ্ছে কি সহকারী ব্যবস্থাপক হিসাব এবং অর্থ। এখানে সবাই আবেদন করতে পারবে, অর্থাৎ যাদের যোগ্যতা রয়েছে, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এখানে দেখেন টোটাল দুইটি পদ আছে এবং সর্বোচ্চ বয়স সীমা দিয়েছে বত্রিশ বছর। তো এখানে দেখবেন যারা এমবিএ করেছে, তারপরে এমবিএম করেছে বা সমমানের ডিগ্রি নিয়েছে, তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও দেখেন সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ এবং লিগ্যাল, এখানে একটি পদ রয়েছে। এখানে বিশেষ করে যারা এই এইচ আর ব্যবস্থাপনা, লোক প্রশাসন, আইন বিষয়ে যারা এমবিএ করেছে, এমবিএম করেছে, তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে বত্রিশ বছর। এরপর দেখেন আরো বেশ কিছু পদ সংখ্যা এখানে রয়েছে, সেটা হচ্ছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা।
এখানে দেখেন একটি পদ রয়েছে, এখানেও মোটামুটি যারা এমবিএ করেছে বা এমবিএম করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন সহকারী ব্যবস্থাপক পরিচালনা এবং উন্নয়ন, হ্যাঁ এখানে একটি পদ রয়েছে। এখানে দেখবেন যারা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং করেছেন অথবা দেখা যায় যে সিভিলে ইঞ্জিনিয়ারিং করেছেন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ারিং করেছেন, পেট্রোলিয়াম, কেমিক্যাল, তাই না, এই সম্পর্কে বা এই সমস্ত বিষয়ে যারা ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স সীমা প্রত্যেক ক্ষেত্রে হচ্ছে বত্রিশ বছর। এছাড়াও দেখেন সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ এবং সেফটি, এই পদসংখ্যা রয়েছে, এই পদে পদসংখ্যা রয়েছে দুইটি, এখানেও বয়স সীমা বত্রিশ বছর। এবং এখানে বিশেষ করে যারা আবেদন করতে পারবেন যারা মেকানিক্যাল বা সিভিল বা ইলেকট্রিক্যালে বা পেট্রোলিয়াম বা কেমিক্যাল, মানে এর আগে যে সাবজেক্টগুলো ছিল এই সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন বা ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আছে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ লিগ্যাল, এখানে একটি পদ রয়েছে। এই একটি পদে আপনি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করলে এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। তো চাকরি প্রত্যাশী কিন্তু দেখেন এখানে পদসংখ্যা খুব কম হলেও প্রত্যেকটা চাকরি কিন্তু নবম গ্রেডের এবং সর্বশেষ যেটি আছে কনিষ্ঠ কর্মকর্তা, এটি হচ্ছে দশম গ্রেডের চাকরি। তো পদসংখ্যা একটি হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি পদ যদি থাকে সেক্ষেত্রে আমরা আবেদন করতে চাই না। দেখা যায় যে এই একটি পদে তুলনামূলক অন্যান্য যদি আমি দেখি যে অন্যান্য পদের সাথে যদি তুলনা করি তাহলে একটি পদের বিপরীতে দেখা যায় আবেদন সংখ্যা কিন্তু খুবই কম পড়ে। তো এখানে একটু ভালো করে পরীক্ষা দিলে বা একটু আত্মবিশ্বাসের সাথে যদি পরীক্ষা অংশগ্রহণ করা যায় তাহলে এখানে কিন্তু চাকরিটা পাওয়া সম্ভব। তো আপনারা চাইলেই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারেন। তো এগুলো আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, টেলিটক টেলিটকের মাধ্যমেই আপনাকে আবেদন করতে হবে। এবং যে বিষয়টি, এটির আবেদন প্রক্রিয়া শুরু হবে, এখানে দেখেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় যে জারি করেছে তেইশ সাত দু হাজার চব্বিশের যে কোটা পদ্ধতি, অর্থাৎ তিরানব্বই শতাংশ হচ্ছে মেধা, তারপর সাত শতাংশ হচ্ছে কোটা, এই পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে, এখানে স্পষ্ট বলে দিয়েছে। তো এখানে দেখেন আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে তেরো আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন, মানে এখনো যথেষ্ট সময় রয়েছে, তাই দেরি না করে এখনই আপনারা আবেদন করতে পারেন। তো এটির আবেদন প্রক্রিয়া আপনারা দেখতেই পারলেন। এটার আবেদন মূলত শুরু হবে কবে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে আবেদন শুরু হয়েছে মূলত পনেরো সাত, অর্থাৎ এই মাসেরই পনেরো সাত তারিখে শুরু হয়েছে, এটা তেরো তেরো আট পর্যন্ত চলবে। এবং এই তেরো আট তারিখে যারা সর্বশেষ আবেদন করবেন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের তাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। এবং এখানে যে আবেদন ফি, আবেদন ফি হচ্ছে সরকারি চাকরির মতোই যেভাবে আবেদন ফি নির্ধারণ করা আছে সেভাবে এখানে আবেদন ফি আপনাদেরকে দিতে হবে টেলিটক টেলিটক সিমের মাধ্যমে। এরপর দেখবো আমরা পরবর্তীতে আর কোন কোন সার্কুলার রয়েছে বর্তমানে। এরপর দেখেন আরেকটি সার্কুলার রয়েছে, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে একটি বিশেষায়িত একটি সংস্থা, সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। তো বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে বেশ কিছু পদের সার্কুলার রয়েছে, তো সেটা আমরা দেখব। শুরুতে দেখেন কম্পিউটার অপারেটর, যারা এইচএসসি পাস করেছেন, ঠিক আছে। তবে এখানে একটা বিষয় হলো, যেহেতু এটা এগারো গ্রেডের, দেখেন এই কম্পিউটার অপারেটর এই পদটি কিন্তু এগারো গ্রেডের একটি পদ। এখানে যারা বিজ্ঞান বিভাগে যারা স্নাতক করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে আপনাদেরকে টাইপিং এ, বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, এই ধরনের আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে। তবে মনে রাখবেন এই পদটি হচ্ছে এগারো গ্রেডের এবং এখানে একটি পদ রয়েছে। এছাড়াও দেখেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হলো চোদ্দ গ্রেডের একটি চাকরি এবং এখানেও একটি পদ রয়েছে। তবে এখানে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, তবে এখানে আপনাদের অবশ্যই কম্পিউটারে বাস্তবিক দক্ষতা থাকতে হবে, অর্থাৎ টাইপিং স্পিড থাকতে হবে। এখানে দেখেন ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এখানে চেয়েছে। হ্যাঁ, এই ধরনের আপনাদের কর্মদক্ষতা এখানে থাকতে হবে কম্পিউটারের ক্ষেত্রে। এছাড়াও দেখেন অভ্যর্থনাকারী, এখানে একটি পদ রয়েছে। এখান থেকে দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের একটি চাকরি অভ্যর্থনাকারী। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, অথবা সমমান পর্যায়ে যাদের সার্টিফিকেট রয়েছে। এছাড়াও দেখেন অফিস সহায়ক, এটি বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে কিন্তু বেশ ভালো পদসংখ্যা রয়েছে, টোটাল আটটি পদ রয়েছে। যারা এসএসসি পাশ করেছেন বা সমমান পর্যায়ে সার্টিফিকেট যাদের রয়েছে তারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এটি হলো বিশতম গ্রেড। এছাড়াও দেখেন যে ক্লাস অ্যাটেন্ডেন্ট আছেন এখানে, এটাও বিশতম গ্রেডের, এখানেও দুইটি পদ রয়েছে। অবশ্যই এখানে এসএসসি পাস বা সমমান পাশ হলেই চলবে। এছাড়াও দেখেন বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পদ রয়েছে। হ্যাঁ, এই পদগুলোতে দেখা যায় সাধারণত এসএসসি পাস বা সমমানের সার্টিফিকেট যাদের রয়েছে তারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখেন মালি আছে বিশতম গ্রেডের। হ্যাঁ, এখানে তবে মালিতে যারা আবেদন করতে চান তারা মূলত এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি যেটাকে বলা হয়, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাশে এখানে আপনি আবেদন করতে পারবেন মালিতে। তো এখানে বেশ কিছু সংখ্যক পদেই সার্কুলার হয়েছে। তো এই পদগুলোতে আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন অনায়াসেই। তো আবেদন প্রক্রিয়া হচ্ছে অন্যান্য চাকরিতে যেভাবে আপনারা আবেদন করেন অনলাইনে ঠিক একইভাবে আবেদন করতে পারবেন এখানে। এখানে দেখা যাচ্ছে যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে B H T T P S, তাই না? এরপর দেখেন ডাবল স্ল্যাশ দেওয়া আছে B C S double A dot Teletalk dot com dot B D, এই অ্যাড্রেসে ঢুকে কিন্তু আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কবে, আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখে এবং এটার শেষ তারিখ হচ্ছে চোদ্দ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের চোদ্দ তারিখ আপনারা এটা কি মানে এর আবেদন করতে পারবেন আগামী মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তো সময় ক্ষেপণ না করে এখনই আপনি আবেদন প্রক্রিয়া শেষ করে দেন, তাহলে আপনাদের জন্য মানে আবেদন প্রক্রিয়া শেষ করে আপনারা এই যে পড়াশোনা আছে এই চাকরি সংক্রান্ত এই পড়াশোনাগুলো আপনারা সম্পূর্ণ করে নেন।
তো এখানে আমরা বেশ কিছু পদে সার্কুলার দেখলাম। পরবর্তীতে দেখি যে আর কোন কোন পদে সার্কুলার রয়েছে বা আর কোথায় কোথায় রয়েছে একটু যদি আমরা দেখি। এরপর দেখেন কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ, হুম এখানে বেশ কিছু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। মানে এটা এই এই সমস্ত পদে সার্কুলার একবার হয়ে গিয়েছে, এটাকে সংশোধিত বিজ্ঞপ্তি এখানে দিয়েছে। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, অল্প সংখ্যক পদ হলেও আপনারা চাইলেই কিন্তু এখানে চাকরি করতে পারেন বা এই এখানে আপনারা চাইলেই আবেদন করতে পারেন। তো এখানে দেখেন ক্যাফেটেরিয়া ম্যানেজার, এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি, বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে একটি পদ রয়েছে, তবে এখানে এইচএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে এর আগে যারা আবেদন করেছিল, অর্থাৎ তেরো জুন দু হাজার তেইশ তারিখ, অর্থাৎ এটা হচ্ছে কি রিসার্কুলার যেটাকে বলা হয়, পুনরায় এটা সার্কুলার হয়েছে, এর আগে তেইশ সালে হয়েছিল। তো তেইশ সালে যারা আবেদন করেছে তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপর দেখেন ফটোকপি অপারেটর, এটি হচ্ছে আঠারো গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ রয়েছে। এখানেও উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অফিস সহায়ক, এখানে টোটাল তিনটি পদ রয়েছে, এটি বিশতম গ্রেডের একটি চাকরি। হ্যাঁ, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে, অর্থাৎ এসএসসি পাস বা সমমানের সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে এই পদগুলোতে যারা ইতিমধ্যে তেইশ সালের সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই, তবে এক সম্পূর্ণভাবে যারা এর আগে আবেদন করেন নাই তারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখা যাক এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্পূর্ণ শুরু হয়েছে কবে, আমরা একটু যদি খেয়াল করি। আবেদন প্রক্রিয়া অন্যান্য যে বিষয়গুলো রয়েছে বা অন্যান্য ক্ষেত্রে যেভাবে অনলাইনে আবেদন করেন, এই যে এখানে দেওয়া আছে N S C T R Teletalk dot com dot B D, এই অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন প্রক্রিয়াটা শুরু হবে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে এবং শেষ হবে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখি অন্যান্য আর কোথায় কোথায় সার্কুলার রয়েছে সেটা যদি আমরা খেয়াল করি। এরপর দেখেন আরো বেশ কিছু পদ রয়েছে। দেখেন সেটি হলো DESCO, Dhaka electric supply company, DESCO limited, এখানেও বেশ কিছু পদে কিন্তু চমৎকার কিছু সার্কুলার এসেছে। তো এখানে দেখেন বিশেষ করে দেখেন যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা যারা ইলেকট্রিক্যালে পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, তাই না? ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এ যারা পড়াশোনা করেছেন। তবে এখানে পদের সংখ্যা হচ্ছে টোটাল বারোটি পদ আছে, ঠিক আছে, এটা হলো বারোটি পদের সার্কুলার। এরপর দেখেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে মেকানিক্যাল, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে টোটাল তিনটি পদ রয়েছে। এছাড়াও আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যারা সিভিলে পড়াশোনা করেছেন সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে তিনটি পদ রয়েছে। তবে এই যে এই যে তিনটা যে সার্কুলারের কথা আমি বললাম, এগুলো সবগুলোই হচ্ছে পে গ্রেড সেভেন, অর্থাৎ এই ডেসকোর যে নিজস্ব পে গ্রেড আছে, পে যে গ্রেড আছে তাদের নিজস্ব বেতন ব্যবস্থা, সেই গ্রেড অনুযায়ী এটা হচ্ছে সপ্তম গ্রেডের একটি কি বেতন, বেতন স্কেল। এরপর দেখেন সাবস্টেশন অ্যাসিস্ট্যান্ট আছে, এখানে যারা এইচএসসি পাস করেছেন, এইচএসসি সায়েন্স থেকে, বিজ্ঞান বিভাগ থেকে যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, বা সমমান পাস যারা করেছেন বিজ্ঞান বিভাগ থেকে। এখানে সাতটি পদ রয়েছে, এটার পে গ্রেড হচ্ছে বারো, হ্যাঁ, এবং এখানে স্যালারি দেওয়া আছে যে চব্বিশ হাজার প্লাস তার স্যালারি আসবে। এছাড়াও দেখেন অ্যাসিস্ট্যান্ট কম অ্যাসিস্ট্যান্ট কমপ্লায়েন্স সুপারভাইজার একজন, এখানে বেশ কিছু পদ রয়েছে। এখানে দেখেন এই যে কমপ্লায়েন্স সুপারভাইজার, এই পদে দেখা যায় তিনটি মানে তিনটি পদে সার্কুলার হয়েছে। এখানেও যারা এইচএসসি পাস করেছেন বা ইকুইভ্যালেন্ট অর্থাৎ সমমান পাস যারা করেছেন, তো পাশাপাশি এখানে অবশ্যই আপনাকে এমএস অফিস সম্পর্কে অর্থাৎ কম্পিউটার টাইপিং এ দক্ষ হইতে হবে, এখানে আবেদন করতে পারেন। এছাড়াও দেখেন যে স্পেশাল গার্ড, হ্যাঁ, এখানে দেখেন গার্ড হিসাবে দেখেন এইট বছরের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে। যারা গার্ড হিসাবে আট বছরের অভিজ্ঞতা যাদের আছে তারা এখানে আবেদন করতে পারেন। এখানে টোটাল বারোটি পদে সার্কুলার হয়েছে এবং এটার পে গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড। এরপর দেখেন সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড এই পদে আপনারা আবেদন করতে পারেন। এখানে টোটাল একটি পদ রয়েছে এবং এটি হচ্ছে পনেরোতম গ্রেডের একটি চাকরি। তো এই ডেসকোতে যারা আবেদন করতে চাচ্ছেন বা এই সমস্ত সংশ্লিষ্ট বিষয়ে যাদের পড়াশোনা আছে তারা এখানে আবেদন করতে পারেন। এই আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান, এটা আপনি আবেদন করতে পারবেন কিভাবে, এখানে দেখেন যে যে triple W dot DESCO dot gov dot B D এই অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। তবে এই আবেদন প্রক্রিয়া শেষ হবে চার আট দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ আগস্ট মাসের চার তারিখে, হ্যাঁ, এটার আবেদন প্রক্রিয়া শেষ হবে, সময় খুব বেশি দিন নাই। তো এই ছিল আপনাদের আজকের যে সার্কুলার, চলমান যে সার্কুলার, এই বেশ কিছু সার্কুলার রয়েছে, এগুলোতে চাইলেই আপনারা আবেদন করতে পারেন। তো বিদ্যাবাড়ি প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন চলমান যে সার্কুলার গুলো আছে এগুলো আপনাদেরকে আপডেট তথ্য দিয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে আমাদের বেশ কিছু চলমান যে কার্যক্রমগুলো আছে তার মধ্যে এই আপডেট সার্কুলার একটা অন্যতম কার্যক্রম। তো এর মাধ্যমে আপনাদেরকে চলমান যে সার্কুলার গুলো আছে এই সম্পর্কে আপনাদেরকে অবহিত করা হয়। তো অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, বিদ্যাবাড়ির সাথেই থাকবেন। এছাড়াও আপনাদের যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য যদি কখনো জানার প্রয়োজন হয় তাহলে এখানে যে হটলাইন নম্বরটি দেওয়া আছে zero nine six triple four triple three double zero, এই নম্বরটিতে যোগাযোগ করে যে কোনো চাকরি পরীক্ষা সংক্রান্ত বা যে কোনো চাকরি সংক্রান্ত বা সার্কুলার কবে আসবে বা এর জন্য আমি কিভাবে প্রস্তুতি নিব, এই ধরনের তথ্য আপনারা এখান থেকেই জানতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে W W W dot biddabari dot com, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনেক ধরনের এখানে ফ্রি সার্ভিস আছে, আমাদের বিদ্যাবাড়িতে চলমান বিভিন্ন কোর্সগুলো আছে, এগুলো সম্পর্কে আপনারা এখান থেকে বিস্তারিত তথ্য জানতে পারেন। এছাড়াও আমাদের যে বিদ্যাবাড়ি ফেসবুক পেজ আছে, এই বিদ্যাবাড়ি ফেসবুক পেজ থেকে আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের এই যে আজকে যে সার্কুলার গুলো নিয়ে যে আলোচনা করলাম, এই সার্কুলার সংশ্লিষ্ট পদগুলোর জন্য আসলে কিভাবে প্রস্তুতি নিতে হয় বা কিভাবে পড়াশোনা করতে হয় এই তথ্যগুলো কিন্তু আপনারা জানতে পারেন। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আপনারা এই বিশেষ যে সার্কুলার আপডেটটি দেখতে পারতেছেন, এই ইউটিউব চ্যানেলের সাথে সর্বদা যুক্ত থাকবেন। এখানে আমাদের পত্রিকা থেকে নিয়মিত বুলেটিন যাচ্ছে, আমাদের নিয়মিত বিভিন্ন ধরনের ক্লাস যাচ্ছে বিভিন্ন টপিকের উপর। এই ক্লাসগুলো আপনারা উপভোগ করবেন। পাশাপাশি আমাদের যে সার্কুলার নিয়ে যে আজকে যে বিশেষ আয়োজন, এগুলোর সাথে অবশ্যই এগুলো উপভোগ করবেন এবং আপনারা সঠিক সময়ে সঠিকভাবে এই আবেদন প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করবেন। তো চাকরি প্রত্যাশী বৃন্দ, এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।